এ ছেলেরা, রক্তের গরম দুনিয়াবি জিন্দেগিতে আড়ির বাজারে দেখলে ঠুকো ঠুকি হয়ে যায়। একসাথে চলতে গেলে ভালোবাসা যেখানে থাকে, কথা কাটাকাটিও সেখানে থাকে। অনেকে ভালোবেসে বলে ফেলে, মায়ের সঙ্গে জোর দেখিয়ে ফেলে। বাবারা কখনো কখনো মায়ের পা ধরে ক্ষমা চেয়ে নিও মা, জানা জানা ইচ্ছা ইচ্ছা, যদি কোনো কথাতে তুমি ব্যথা পেয়ে যাও মা, আল্লাহর হস্তে তুমি আমাকে ক্ষমা করে দিও। কেননা মা তুমি যদি নারাজ হয়ে যাও, আমার আল্লাহ আমার উপরে নারাজ হয়ে যাবে, আমি জাহান্নামী হয়ে যাব। মারে দুনিয়ার আগুনে যদি তোমার বাচ্চা পড়ে তুমি কি সহ্য করতে পারবে না? কোনো মা পারবে না। যতই আঘাত দিয়া দেখ না কেন, মায়ের দিল কখনো ছেলের কষ্ট দেখে থাকতে পারে না। যখন তুমি এইভাবে বলবে, তোমার মায়ের চোখ দিয়ে পানি বেরিয়ে যাবে। তোমার মা যখন আসমানের দিকে আঁচল তুলে বলতে লাগবে, আল্লাহ আমি আমার বাচ্চাকে ক্ষমা করে দিলাম, তুমিও আমার বাচ্চাকে ক্ষমা করে দাও। কি গো, মায়ের পা ধরতে লজ্জা লাগবে নাকি? বলো, লজ্জা লাগবে?